সুইচ করলে কিন্তু এটা পরিষ্কার হবে অটোমেটিক, যে কোনো কোনা কাঞ্চিতে আপনি পরিষ্কার করতে পারবেন। এটাতে কিন্তু আপনি এক্সট্রা মপ পাবেন একটা, বাকেটের মধ্যে ঢোকাবেন, বাকেটের মধ্যে ঢুকিয়ে আপনি এভাবে টান দিবেন, এভাবে টান দিবেন, কয়েকবার টান দিলে এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আবার চলে আসলাম টিআর স্টোর নতুন একটা ভিডিও নিয়ে। তো কনকনে শীতে অনেকে পানি নাড়াচাড়া করতে পারেন না অথবা করতে চান না, এই জন্য একটা দারুণ একটা প্রোডাক্ট নিয়ে আসছে আজকে ফ্লোর মোছার জন্য অথবা ঘর মোছার জন্য। এটাকে বলা হয় মপ অথবা টুইস্ট মপ বলে অনেকে, বা ডিটাচেবল মপ বলে অনেকে, অথবা আপনার ম্যাজিক মপ বলে অনেকে, অ্যান্ড পোর্টেবল মপও অনেকজন বলে। তো ফার্স্ট অফ অল যে প্রোডাক্টটা দেখাবো একটা হলো এই যে আরোরা মপ। এই মপটার মূল বৈশিষ্ট্য হলো এই যে কাপড়গুলো, এই কাপড়গুলো আপনি ডিটাচ করতে পারবেন, এটা অ্যাটাচ করা আছে, এইগুলো আপনি খুলে নিতে পারবেন। আপনি এভাবে টান দিয়ে, আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে টান দিয়ে খুলে নিতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ পাল্টানো যাবে এবং মার্কেটে অ্যাভেলেবেল এইগুলো সেল করা হয়। তো এটা হলো পোর্টেবল, এখন পোর্টেবল অবস্থায় আছে। আমি যদি এটা পোর্টেবল ছাড়া করি সেক্ষেত্রে এইভাবে করলাম, ঠিক আছে। এটা তিনটা পার্ট থাকবে মূলত। তো এই একটা ফার্স্ট পার্ট থাকবে, দেন সেকেন্ড পার্ট এটা থাকবে, আপনি এভাবে লাগাবেন, ঘুরিয়ে ঘুরিয়ে নিলে এটা লাগানো হয়ে যাবে। অ্যান্ড then third পার্টটা যেটা থাকবে সেটা হলো এই যে এই পার্টটা, এই পার্টটা আপনি কিন্তু এভাবে সেম ফ্রিকোয়েন্সিতে ঘোরাবেন, ঘোরালে কিন্তু লেগে যাবে। তো এই হলো টোটাল বড় একটা মপ। এটা কিন্তু আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বা বসে বসে আপনি কিন্তু ফ্লোর মুছতে পারবেন, ফ্লোর পরিষ্কার করতে পারবেন। তো ফ্লোর পরিষ্কার করার পর আপনি কি করবেন, তো এটা তো এখন পরিষ্কার করতে হবে, ফ্লোরটা পরিষ্কার করলাম, দেন আপনার এটাও পরিষ্কার করতে হবে। তো সেটা কিভাবে করব, তো সেটা করার একেবারে ইজি একটা পদ্ধতি আছে। এখানে দেখেন আমি যদি এটা টান দিই, ঠিক আছে, এটা টান দিলে কিন্তু সুইচ হবে, ঠিক আছে। আমি এটা একটা কিন্তু ছেড়ে দিয়েছি, এটা সুইচ হবে, সুইচ করলে কিন্তু এটা পরিষ্কার হবে অটোমেটিক, ঠিক আছে। অ্যান্ড then আপনি আবার কিন্তু এটা ইউজ করতে পারবেন এবং আপনি চাইলে এটা সোজা করে, এভাবে সোজা করে আপনি যে কোনো কোনাকাঞ্চিতে আপনি পরিষ্কার করতে পারবেন। তো এইগুলো আমাদের একটা প্রোডাক্ট। দেন সেকেন্ড প্রোডাক্ট আমি আপনাকে দেখাই। সেকেন্ড একটা প্রোডাক্ট আছে, এটা হলো রেডের মধ্যে, ঠিক আছে। এটা অন্য একটা টাইপে হবে, এটা সুইচ হবে না। তো এটাও সেম তিনটা পার্টে থাকবে। তো একটা পার্ট আমি দেখাই দিচ্ছি, সেম ফ্রিকোয়েন্সিতে এভাবে লাগাবেন, ঠিক আছে। এভাবে কিন্তু গোল গোল করে লাগাতে পারবেন আপনি। এই লেগে গেছে একটা। তো সেম আরেকটা পার্ট, এটাও কিন্তু আপনি এভাবে লাগাতে পারবেন, এভাবে লাগিয়ে দিলাম। তো এখন আপনি এটা কিভাবে ইউজ করবেন, আপনি এটা ইউজ করবেন, এটা কিন্তু অন্য সিস্টেম আমি দেখাচ্ছি। এটাও কিন্তু আপনি খুলতে পারবেন, এই যে এটাও খুলতে পারবেন। অ্যান্ড এখানে স্ক্রাব দেওয়া আছে, কিন্তু আপনি স্ক্রাবের মাধ্যমে লাগাতে পারবেন। আপনি এইটা পরিষ্কার করুন কীভাবে, যখন আপনার ফ্লোরটা মোছা হয়ে গেল, জাস্ট সাপোজ আমি ফ্লোরটা মুছে ফেললাম, ঠিক আছে, ফ্লোরটা মুছে ফেলেছি, ধরেন এইভাবে আমি ফ্লোরটা এভাবে মুছে ফেললাম। মুছে ফেলার পর আপনি এটা কি করবেন, এইটা আপনি এভাবে স্ট্রেট করবেন, ঠিক আছে, বাকেটের মধ্যে ঢোকাবেন, বাকেটের মধ্যে ঢুকিয়ে আপনি এভাবে টান দিবেন, এভাবে টান দিবেন, কয়েকবার টান দিলে এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দেখেন কয়েকবার টান দিলে এটা পরিষ্কার হয়ে যাবে। এটা হলো এই ফ্রিকোয়েন্সির, আপনি যে কোনো কোনাকাঞ্চি আপনি পরিষ্কার করতে পারবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে অথবা বসে বসে। এইগুলো আমাদের একটা প্রোডাক্ট। এখানে আরেকটা সেকেন্ড প্রোডাক্ট আছে, অথবা সরি থার্ড প্রোডাক্ট এখানে আছে। এটাতে কিন্তু আপনি এক্সট্রা মপ পাবেন একটা, ওটাতে কিন্তু এক্সট্রা মপ পাবেন, ঠিক আছে। এই একটা থাকবে, এটাও তিনটা পার্ট থাকবে। এটাও আপনি সেম ফ্রিকোয়েন্সিতে লাগাবেন, সেম ফ্রিকোয়েন্সিতে গোল গোল করে লাগিয়ে নেবেন, লেগে যাবে। এইটাও আপনি আগেরটার মতো এভাবে টান দিয়ে পরিষ্কার করতে পারবেন, ঠিক আছে। এটাও সেম থাকবে, এটা টান দিয়ে পরিষ্কার করতে খুবই ইজি, ছোট বাচ্চারাও এটা কিন্তু করতে পারবে, খুবই ইজি হবে। এই হলো আমাদের তিনটা, মূলত তিনটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোর প্রাইস আজকে দিব হলো খুবই সামান্য, একদম হাতের নাগালের রিজনেবল প্রাইস। তো মূলত যে তিনটা প্রোডাক্ট দেখালাম এগুলো আজকে থাকবে একেবারে রিজনেবল প্রাইসে এবং হাতের নাগাল থাকবে আপনাদের। তো আজকের এই তিনটা একেবারে অফার প্রাইসে দিব। তো এই তিনটা কিন্তু আজকে সেম প্রাইসে থাকবে। আরেকটা কথা বলে দিই, এইটা শুধু এই যে আরোরা মপ, এটা শুধুমাত্র আপনার বক্স প্যাকেজিংয়ে থাকবে এবং এইগুলো রেগুলার প্যাকেজিংয়ে থাকবে এই দুইটা প্রোডাক্ট। সো এখানে আপনার তিনোটা প্রোডাক্টের সেম প্রাইসে দিব আজকে। এই তিনোটা প্রাইসে আপনারা 1000 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে, ঠিক আছে, আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। এবং শপ নাম্বার বলে দিচ্ছি, বিশ্বাস বিল্ডার্স 76 নম্বর দোকান, second floor, New Market City Complex, New Market, Dhaka. New মার্কেটের বিশ্বাস বিল্ডার্সে আসলে আপনারা কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন, 76 নম্বর দোকান। অ্যান্ড আজকের এই প্রাইস, এটা কিন্তু প্রাইস রাখবো অনলি 1000 টাকা। আজকে প্রাইস থাকবে অনলি 1000 টাকা।